বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরে নানান রকমের কমপ্লিকেশন তৈরি হতে থাকে। বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের মধ্যে কমন কতকগুলো কমপ্লিকেশন আসতে থাকে, যেগুলোর মধ্যে প্রথম হচ্ছে ধরুন সিঁড়ি দিয়ে ওঠানামা করতে গেলে বুক ধড়ফড় করা, হাঁটুতে ব্যথা, পায়ের পেশিতে ব্যথা, একটু বেশি খেলেই বদহজম হয়ে যাওয়া, বা অনেকে আছে বসলে উঠে দাঁড়াতে গেলে কষ্ট, আবার উঠে দাঁড়ালে বসতে গেলে কষ্ট। সেক্ষেত্রে কোনো একটা লাঠি বা কোনো একটা সাপোর্টের প্রয়োজন হয়ে পড়ে। এই রকম সমস্যার যেন কোনো শেষ নেই, সমস্যা যেন লেগেই থাকে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় বয়স 40 পেরোতে না পেরোতেই ডায়াবেটিস এসে কাঁড়ি হয়, থাইরয়েডের সমস্যা দেখা দেয়, প্রেশারের সমস্যা দেখা দেয়, বিশেষ করে হাইপার টেনশন বা উচ্চ রক্তচাপের সমস্যা, কোলেস্টেরলের সমস্যা, হার্টের প্রবলেম, নানান রকমের সমস্যায় যেন জর্জরিত হয়ে পড়ে। আর যত বয়স বাড়তে থাকে এই সমস্যাগুলো ততই দ্রুততার সঙ্গে বাড়তে থাকে, কমার পরিবর্তে বরং আরও বেড়েই চলে। তাই দেখবেন আমাদের আশেপাশে দু ধরনের বয়স্ক মানুষকে আমরা দেখতে পাই। এমন অনেক বয়স্ক মানুষ আছে যারা দেখবেন 50 পেরিয়েছে তো এই যে রোগের কথা বললাম, এই রোগগুলোতে জর্জরিত হয়ে পড়ছে। আবার এমন অনেক বয়স্ক ব্যক্তি আমরা দেখতে পাই যারা 60 ঊর্ধ্ব, অর্থাৎ 60-এর বেশি বয়স, তাও পর্যন্ত তারা একদম সুস্থ স্বাভাবিক একটা ইয়ং মানুষের মতো চলাফেরা করছে। এটা কেন হয়? আপনিও কি পারবেন না? 50 পেরিয়েছে তাতে কি আছে, সুস্থ স্বাভাবিক থাকতে অবশ্যই পারবেন। তাই অনেকে এখন ভাবতে পারেন যে বয়সকালে যদি কোনো এইরকম সুপার ফুড বা যদি কোনো সাপ্লিমেন্ট থাকতো যেটা খেলে আমি একদম সুস্থ স্বাভাবিক তরতাজা থাকতে পারতাম, তাহলে কি না ভালো হতো। কিন্তু আমি আজকের বলবো সুস্থ থাকার জন্য, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য কোনো সুপার ফুড অথবা কোনো রকম সাপ্লিমেন্টের প্রয়োজন নেই। মাত্র দুটো বীজের কথা বলবো, যে দুটো বীজ প্রত্যেকের বাড়িতে থাকে, দাম খুবই সীমিত। সেই দুটো বীজকে যদি আপনারা নিয়মিত ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের রোগ গায়ের কাছে ঘেঁষবে না। এখন আপনাদেরকে এটাই জানতে হবে এই দুটো বীজ আপনাদের কোন কোন উপকারে কাজে লাগবে এবং এই দুটো বীজকে কিভাবে আপনারা ব্যবহার করবেন। এইটুকু জানতে পারলেই আপনারা 50 বা 60 বছর বয়সেও আপনারা একদম সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন। আর এই দুটো বীজ হচ্ছে সাদা এবং কালো তিল। এবার ভেবে দেখুন, সাদা এবং কালো তিল কম বেশি আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। এই দুটি বীজ সঠিক পরিমাণে এবং নির্দিষ্ট পদ্ধতিতে যদি খাওয়া যায় তাহলে বয়স হলেও আপনার রোগ ব্যাধি গায়ের কাছে ঘেঁষবে না। এই সাদা এবং কালো তিলে প্রচুর পরিমাণের পুষ্টি গুণ থাকে। এছাড়া এই সাদা এবং কালো তিলে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, এছাড়া প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা আমাদের শরীরকে রোগের হাত থেকে বাঁচাতে খুব ভালোভাবে সহায়তা করে। তবে এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, অনেকে ভাবতে পারেন যে আমার তো বয়স হয়নি, তাহলে আমি এটা খাবো কেন? তবে এক্ষেত্রে এইটা জেনে রাখুন, শুধু বয়স্ক ব্যক্তিদের জন্য নয়, যে কোনো বয়সেই আপনি যদি এই দুটো তিল, সাদা এবং কালো তিলকে যদি সঠিক উপায়ে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু আপনার কি বয়স হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন রকম জটিলতা আসবে না। বয়সকালের অন্যতম সমস্যা হলো হাড় দুর্বল হয়ে যাওয়া।
কাঁধে, কোমরে, হাঁটুতে বিভিন্ন জায়গার জয়েন্টগুলোতে ব্যথা হয় হাড় দুর্বল হয়ে যাওয়ার কারণে। আর এই যে দুটো বীজের কথা বললাম, সাদা এবং কালো তিল, এই দুটোর মধ্যে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, ফসফরাস থাকে, যা আমাদের হাড়কে মজবুত করতে কিন্তু খুব ভালোভাবে কাজ করে। তাই দুটো তিলকে যদি একসঙ্গে মিশিয়ে আপনারা খেতে পারেন, তাহলে হাড় মজবুত হওয়ার জন্য যে এলিমেন্টসগুলো দরকার সবটা কিন্তু আমাদের শরীর পেয়ে যাবে। তাই হাড় শক্ত থাকবে, আপনি ব্যথা যন্ত্রণা থেকে সুস্থ স্বাভাবিক থাকতে পারবেন। বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কর্মদক্ষতা বা কর্মক্ষমতাও কিন্তু কমতে শুরু করে। তাই বেশিরভাগ বয়স্ক ব্যক্তিদের মধ্যে একটা জিনিস খুব কমন লক্ষ্য করা যায়, সেটা হচ্ছে ভুলে যাওয়ার প্রবণতা। তাই তিলে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি গুণ মস্তিষ্কের কর্মক্ষমতাকে স্বাভাবিক রাখতে কিন্তু খুব সাহায্য করে। এছাড়া বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হজম শক্তি কিন্তু কমে যায়। আপনি একটু বেশি পরিমাণে খেলে কিংবা একটু বেশি ঝাল ঝোল জাতীয় খাবার খেলে প্রায় দেখা যায় আপনি বদহজমে ভুগে থাকেন। সেক্ষেত্রে এই বদহজমের কারণে আপনার লুজ মোশনও হতে পারে। তাই তিলে থাকা ফাইবার আপনার অন্ত্রকে ভালো রাখবে, হজম শক্তিকে বাড়াবে। এর পাশাপাশি আপনার কোষ্ঠকাঠিন্যের মতো যদি সমস্যা বা লুজ মোশনের মতো যদি সমস্যা থেকে থাকে, সেটাকেও কিন্তু রোধ করে দেবে। এছাড়া এই দু ধরনের তিলে এমন কিছু এলিমেন্টস থাকে যা আমাদের হার্টকে ভালো রাখে, খারাপ কোলেস্টেরলকেও কমাতে সাহায্য করে, এর পাশাপাশি উচ্চ রক্তচাপকেও কিন্তু নিয়ন্ত্রণ করে। এছাড়া মহিলাদের মাসিকের আগে এবং পরে যে হরমোনের একটা ডিসব্যালেন্স চলে, এই হরমোনের ডিসব্যালেন্সটাকে কিন্তু খুব ভালোভাবে বজায় রাখতে সাহায্য করে এই দুই ধরনের বীজ। এছাড়া রজনিবৃত্তির পরে মহিলাদের শরীরের ইস্ট্রোজেন হরমোনের সিক্রেশনটা কমে যায়, আর এই সিক্রেশনের পরিমাণ কিন্তু স্বাভাবিক রাখতে এই দুটো বীজ কিন্তু খুব ভালোভাবে কাজ করে। এই তো জানলেন যে এই যে দুটো বীজ আপনারা খাবেন, এটা কী কী আপনাদের শরীর উপকার করবে। আপনি ভেবে দেখুন, আমি শুরুতে যে কটা প্রবলেমের কথা বলি সমস্ত প্রবলেম কিন্তু এই দুটো বীজ সারিয়ে তুলতে পারে, রিকভারি করতে পারে। এখন প্রশ্ন হচ্ছে এই দুটো বীজ খাবেন কিভাবে, কী নিয়মে? এই সাদা এবং কালো তিল দুই ধরনের তিলকে সম পরিমাণে নিয়ে সেটা মিক্সচারে গুঁড়ো করে নিন। তবে একটা কথা, এই গুঁড়ো করার আগে কড়াইতে কোনো রকমভাবে গরম করে নেওয়া বা নেড়ে নেওয়া কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যদি গরম করে নেন তাহলে পুষ্টিগুণ কিন্তু কিছুটা পরিমাণে কমে যেতে পারে। আর এই দুই ধরনের বীজের গুঁড়ো স্মুদি থেকে স্যুপ সমস্ত উপায়ে যে কোনোভাবে আপনারা খেতে পারেন, এমনকি তরকারির সঙ্গে দিয়েও খেতে পারেন। দেখবেন আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। এছাড়া যারা খুব বেশি কনস্টিপেশন বা অর্শের সমস্যায় ভুগছেন তারা এই দুটো বীজের গুঁড়োর সঙ্গে একটু হলুদ গুঁড়োও নিয়ে নিন, বা হলুদকেও পেস্ট করে নিন এই দুটো বীজের সঙ্গে, নিয়ে সেটা গরম ভাতে খেতে শুরু করুন। দেখবেন আপনাদের এই যে সমস্যাটা আছে এই সমস্যাটা একেবারে চলে যায়, বিশেষ করে বয়স্ক ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু। এছাড়া এর মধ্যে ক্যান্সার প্রতিরোধক গুণাবলীও রয়েছে, তাই আপনাদের বয়সকালে যদি ক্যান্সার হওয়ার একটা ঝুঁকি থাকে সেটাকেও কিন্তু রোধ করে দিতে পারে এটা। তবে এক্ষেত্রে একটা বিধিনিষেধ আছে, সেই বিধিনিষেধটা হচ্ছে সারাদিনে 2 থেকে 3 চামচের বেশি আপনারা খেতে পারবেন না, এর বেশি গেলে কিন্তু সমস্যা তৈরি হবে। তাই সারাদিনে 2 থেকে 3 চামচ খেতে পারেন, এটা ভালো করে মনে রাখবেন।
তো এই তো গেল আজকের মতো এই পর্যন্তই। এছাড়া আপনারা যদি যে কোনো সমস্যা নিয়ে আমার সঙ্গে কনসাল্ট করতে চান তাহলে সরাসরি যোগাযোগ করতে পারেন, নাম্বার নিচে শো করছি। তোকে বন্ধুরা, আজকের মতো ভালো থাকবেন। আশা করি বয়স্ক ব্যক্তিদের এই যে সমস্যা, সেটা আপনারা খুব দ্রুত এই উপায়ের মাধ্যমে আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন, খুব দ্রুত নিজেদেরকে সুস্থ করতে পারবেন।